গাইস, আসলে আমার শরীরের লোম দাঁড়ায় গেছে, বুকের ভিতর হিমশিম করছে। আসলে এভাবে আসাটা উচিত ছিল না। ও হেই গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আপনারা কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। বাট আপনাদের কাছে এমন একটা ভিডিও আজকে শেয়ার করতে যাচ্ছি যেটা অনেকটাই বিভ্রান্তিকর ঘটনা। আপনাদের আমাদের অনেক গ্রামগঞ্জে যে দেখে থাকেন বর্তমানে যে বলতেছেন যে হায়না তো মানুষকে কামড়াইতেছে, গরু ছাগল দিয়ে রাখলে বন্দে ওইগুলারে কামড়াইতেছে। তো গাইস দেখেন, আমি কিন্তু এই জায়গায় হঠাৎ করে আসছিলাম, বুঝছেন তো, সামনে যে এমন কিছু হবে সেটা আমি কল্পনাও করতে পারিনি। আমার আসলেই ভয় লাগতেছিল, বাট আমি একা, আমার হাতে দেখেন ফোন। তো দেখেন ওই যে সামনে ওই কিন্তু দাঁড়ায় আছে, আমার কিন্তু আসলে অনেকটা ভয় করতেছে। তো হঠাৎ করে সে চলে আসছে, এখন যদি আমার আভাস পায় তাহলে কিন্তু আমাকে আক্রমণ করতে পারে। তো এটা অনেক বড় দেখা যাইতেছে, বাট আপনারা দেখেন যে বলতেছেন যে হায়না, মাংসাশী প্রাণী যেটাকে বলে। তো চারিদিকে খুব শুনশান, একটা আছে এখানে, মনে হয় আরও আছে এখানে। আমার প্রচণ্ড ভয় করতেছে, বাট এই যে চারিদিকে যে দেখেন আপনারা গরু বাছুর মানুষকে কামড়াইতেছে। তো এই হায়নাটি, সব হায়নাগুলি মানুষকে ক্ষতি করতেছে। তো আপনারা ভিডিওটা বেশি বেশি সবাইকে শেয়ার করে দেখার সুযোগ করে দিবেন। দেখেন আসলেই হিংস্র। তো আমার আভাস এখনো পাইনি, আমি লুকিয়ে আছি, বাট আমাকে যদি দেখে তো আমার যে কোনো ক্ষতি হয়ে যেতে পারে। তো দেখেন কত হিংস্র, আমার কিন্তু আসলে অনেকটা ভয় করতেছে। বাট ভয়ের মধ্যে থেকে থেকেও আপনাদের কাছে ভিডিওটা শেয়ার করতেছি। দেখেন ওই সামনে চলে গেছে, আমি ওই যে এইখানে লুকিয়ে আছি, বাট ওই দিক দিয়ে যদি আরও আসে তাহলে আমার কিন্তু 12টা বাজায় দিবে। ওই যে ওই দিক দিয়ে আরও মনে হয় আছে। এটা হলো একটা জঙ্গল, গভীর জঙ্গল। তো গভীর জঙ্গলের ভিতরে আমি আছি গাইস। ওই দেখেন ওইটা দাঁড়িয়ে আছে, এই যে কি খুঁজতেছে, আমার গ্রানকে পাইয়ে ফেলছে নাকি গাইস, বুঝতেছি না। ওই যে সামনে চলে গেছে, ওই কি আমার আভাস পাইছে গাইস? ওই কি আমার আভাস পাইছে নাকি? সামনে যাই দেখি। ভাই আমার কিন্তু ভয় করছে, এখন ভয়টয় নাই, সব চলে গেছে ভয়টয়। এই ভাই ওইদিকে ওই যে পাগলা ছুটছে দি, ওই পাগলা ছুটছে ওইখানে, কিন্তু ওই দিক দিয়ে যে কোনো সময় আমাকে আক্রমণ করে ফেলতে পারে। সব কিছু নিয়ে মজা করা ঠিক না। তো এই যে ঘাস ক্ষেত, এই ঘাস ক্ষেতের ভিতরে কিন্তু মনে হয় আরও আছে গাইস। ওই দিক দিয়ে কিন্তু ছিল, আমাকে কিন্তু দেখে নাই প্রথমে, তারপরে মনে হয় আমার আপাস পাইছে, যা গন্ধই পাইছে। তো গন্ধ পাওয়ার কারণে কিন্তু আমাকে দেখে ফেলছে, ওই দিক দিয়ে কিন্তু সামনে গেছে। এখন ওই সাইড দিয়ে দলবল নিয়ে আসলে কিন্তু আমাকে একবারে। তো গাইস আপনাদের এলাকায় যদি এরকম হায়না দেখতে পান তো কমেন্ট করবেন আপনাদের এলাকায় কি দেখা যায় নাকি। তো এখানে থাকাটা আমার মনে হয় বেটার হবে না, আমি এখান থেকে চলে যাই। তো গাইস চারিদিকে দেখতে পাচ্ছেন শুধু জঙ্গল আর জঙ্গল। তো আমাকে যদি একবার দেখতে পারে তাহলে আমি একা আছি, আমার দফা রফা করে দিবে, আমাকেও দফা রফা করবে, আমার ভিডিওরও 12টা বাজায় দিবে। তো আমার তো কত বড় সাহস দেখেন, আমি তাদের ভিডিও করি। তো দেখেন শুধু এদিকে শুধু জঙ্গল, ডানে জঙ্গল, বামে জঙ্গল, সামনে জঙ্গল, সামনে আবার ঘাস ক্ষেত। তো এই জায়গাগুলাতে মনে হয় তারা বসবাস করে, ওইখানে আর থাকা যাইব না, আমাকে এখান থেকে চলে যেতে হইব। গাইস আমাকে এখানে আর থাকা যাইব না, আমাকে এখান থেকে চলে যেতে হইব। তো ভিডিওটা বেশি বেশি সবাই শেয়ার করে দিবেন। আপনাদের এলাকায় যদি এরকম হায়না দেখা যায় তাহলে অবশ্যই একটা কমেন্ট করবেন। আসলে এসব হায়না কিন্তু মানুষের ক্ষতি করে। গাইস ভিডিওটা বেশি বেশি সবাই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর যাদের এলাকায় এরকম ঘটনা ঘটছে একটা কমেন্ট করবেন।
গাইস সাহসের উপর কিন্তু ভিডিওটা আমি বানাইছি, তো সবাই শেয়ার করবেন।
তো গাইস এখানে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে জঙ্গল, তো এখানে থাকা যাবে না, আমার সমস্যা হতে পারে। হায়না আসলে কিন্তু আমার দফা রফা করে দিবে। তো গাইস বেশি কথা না বাড়িয়ে এখান থেকে যাওয়া যাক, কারণ এখানে থাকলে সমস্যা হতে পারে। তো এখান থেকে যাওয়া যাক, আর থাকা যাবে না। মনে হয় পিছন দিয়ে আমার হাসতেছে। আসলে প্রচুর পরিমাণে হইতেছে, এখন আর থাকা যাবে না। তো ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেবেন। ধন্যবাদ।